ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নতুন দিনের শুরুতে জেনে নিন আপনার রাশি আজ কি বলছে। দিনের পরিকল্পনা করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার আজকের রাশিফলে। আজ ১৪ই আগস্ট ২০২৫ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজ বাংলা তারিখ ২৯শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন আনুমানিক সকাল ৫টা ১৯ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন আনুমানিক সন্ধে ৬টা ৯ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত ৯টা ২৪ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন সকাল ৯টা ৭ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি সকাল ৮টা ২৮ মিনিট পর্যন্ত, তারপরে কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে নিগবতী নক্ষত্র দুপুর ১টা ৭ মিনিট পর্যন্ত, তারপরে অশ্বিনী নক্ষত্রে শুরু হবে। আজকে রয়েছে বৃদ্ধি যোগ রাত ৮টা ৫৮ মিনিট পর্যন্ত, তারপরে ধ্রুবযোগ শুরু হতে চলেছে। আজকের করণ রয়েছে কৈলবকরণ সকাল ৮টা বেজে ২৮ মিনিট পর্যন্ত, তারপরে তৈতিলকরণ আরম্ভ হবে রাত ৮টা বেজে ৪০ মিনিট পর্যন্ত, এরপরে গড়করণের সূচনা হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অমৃতকাল সকাল ১০টা বেজে ২৪ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের রাহুকাল অশুভ সময় থাকবে দুপুর ১টা বেজে ৪৯ মিনিট থেকে দুপুর ৩টে বেজে ২৬ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের দিনে গুলিক কাল, যেটা কিনা শুভ সময় থাকছে সকাল ৮টা বেজে ৫৩ মিনিট থেকে সকাল ১০টা বেজে ২৩ মিনিট পর্যন্ত এবং রয়েছে যমগণ্ডম কাল অশুভ সময় সকাল ৫টা ১৯ মিনিট থেকে সকাল ৭টা ৫ মিনিট পর্যন্ত। আজকের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল ১১টা ৩২ মিনিট থেকে দুপুর ১২টা ২৪ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনা বলি, দিনের প্রথম ভাগে সকাল ৮টা ২৮ মিনিট পর্যন্ত পঞ্চমী তিথি থাকায় কিছু অঞ্চলে এই তিথিতে রক্ষাবন্ধনের মতো উৎসব পালিত হয়। দিনটি বৃহস্পতিবার হওয়ায় জ্ঞান, ধর্ম এবং শুভ কাজের জন্য বেশ অনুকূল। বৃদ্ধি যোগ সারা দিনের বেশিরভাগ সময় থাকায় যে কোনো কাজ শুরু করলে তাতে বৃদ্ধি বা উন্নতির সম্ভাবনা থাকে। রেবতী নক্ষত্র একটি মৃদু এবং সাত্ত্বিক নক্ষত্র, যা শিল্পকলা, ভ্রমণ এবং আধ্যাত্মিক চর্চা আর শান্তিপূর্ণ কাজের জন্য বেশ শুভ। তবে রাহুকালের সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা নতুন কাজ শুরু করা এড়িয়ে চলে আপনাদের জন্য শ্রেয় হবে। দিনের সামগ্রিক প্রভাব সৃজনশীলতা, জ্ঞানার্জন এবং পারিবারিক মঙ্গল কার্যের জন্য অত্যন্ত শুভ।
কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, ১৪ই আগস্ট ২০২৫ বৃহস্পতিবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি শনি আপনাকে আজ দূরদর্শী এবং শৃঙ্খলাবদ্ধ থাকতে সহায়ক করবে। দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব আপনাকে ভাগ্য এবং সামাজিক যোগাযোগের পথ প্রশস্ত করবে। চন্দ্রের অবস্থান আপনাকে নতুন কিছু শেখা বা উচ্চতর জ্ঞানের দিকে চালিত করতে চলেছে। গ্রহের এই সম্মিলিত অবস্থান আপনার জীবনে উদ্ভাবন এবং অগ্রগতির ইঙ্গিত দিচ্ছে। কেমন কাটবে এই দিনটি? আজ আপনার জন্য একটি উদ্ভাবনীয় এবং সমাজভিত্তিক দিন হিসেবে পরিচিত হবে। আপনার মন নতুন ধারণা এবং পরিকল্পনায় পরিপূর্ণ থাকবে। প্রচলিত পথের বাইরে গিয়ে কিছু করার ইচ্ছা আজকে জাগ্রত হতে পারে। বন্ধু বান্ধব বা কোনো গোষ্ঠীর সাথে সময় কাটানোর আজ আপনাকে আনন্দ দেবে এবং নতুন সম্ভাবনার দরজা খুলে যেতে পারে। আপনার মানবিক দৃষ্টিভঙ্গি আজ প্রশংসিত হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে আজকের দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার অভিনব চিন্তাভাবনা সকলকে প্রশংসা আনবে। প্রযুক্তিগত কাজ বা দলগত প্রকল্পে আপনি দারুণ সফলতা লাভ করবেন। পুরনো কোনো সমস্যার নতুন সমাধান বের করে আপনি সহকর্মী এবং ঊর্ধ্বতন দিয়ে দৃষ্টি আকর্ষণ করবেন। যারা সামাজিক কাজ বা গবেষণার সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি বিশেষ শুভ হতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা এডুকেশনের সঙ্গে যুক্ত দিনটি তাদের জন্য বেশ চমৎকার। বিশেষ করে বিজ্ঞান, প্রযুক্তি বা সমাজবিদ্যা নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য নতুন দিগন্ত খুলে যাবে। অনলাইন কোর্স, গ্রুপ স্টাডি থেকে বিশেষ লাভবান হতে চলেছেন। আপনার শেখার পদ্ধতি অন্যদের থেকে আলাদা হবে এবং তাতেই আপনি সফলতা অর্জন করবেন। আর্থিক দিকে আজকের দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে উন্নতির যোগ রয়েছে। প্রযুক্তি বা অনলাইন কোনো মাধ্যম থেকে অর্থ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা করার জন্য এটি একটি ভালো সময়। তবে নতুন গ্যাজেট বা প্রযুক্তিগত সামগ্রী কেনার ক্ষেত্রে হুট করে খরচ না করাই ভালো। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মানসিক সংযোগই প্রদান হবে। সঙ্গীর সাথে আপনাদের বন্ধুত্বের সম্পর্ক আজ আরো মজবুত হয়ে উঠবে। আপনারা একসাথে কোনো সামাজিক কাজে যোগ দিতে পারেন বা বুদ্ধিভিত্তিক আলোচনার সময় কাটাতে পারেন। অবিবাহিতদের জন্য কোনো বন্ধুর মাধ্যমে বা কোনো অনলাইন প্ল্যাটফর্মে নতুন কারোর সাথে পরিচিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিকে আজকের দিনটি কেমন? স্বাস্থ্য মোটের ওপর বেশ ভালোই থাকতে চলেছে, তবে সারাদিন মস্তিষ্ক সক্রিয় থাকায় মানসিক ক্লান্তি আসতে পারে। বেশিক্ষণ স্ক্রিনিং এর দিকে তাকিয়ে না থাকায় আজকের দিনে আপনাদের জন্য শ্রেয় হবে, কারণ আপনাদের চোখের ওপর চাপ পড়তে পারে। স্নায়ুতন্ত্রকে শান্ত রাখতে কিছুক্ষণ ডিজিটাল ওয়ার্ল্ড থেকে আপনারা একটু দূরেই থাকুন। আজকের দিনে আপনারা প্রকৃতির কাছাকাছি সময় কাটাতে পারেন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে বৈদ্যুতিক নীল, শুভ সংখ্যা 4। দিনটিকে আরো শুভ করতে প্রতিকার হিসেবে ইতিবাচক করতে কোনো সামাজিক কাজে যুক্ত হন এবং কোনো বন্ধুকে নিঃস্বার্থভাবে সাহায্য করুন। এটি আপনার মানসিক সন্তুষ্টিকে বাড়াবে এবং সৌভাগ্যকে আরো আকর্ষণ করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ১৪ই আগস্ট ২০২৫ বৃহস্পতিবার কলকাতার হুগলি নদীর এবং হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলটি প্রথম যে জোয়ারটি আসবে আনুমানিক ভোর 4:30 নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে আনুমানিক সকাল 10টা বেজে 45 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে আনুমানিক বিকেল 5টে নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে আনুমানিক রাত 11টা বেজে 15 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ারের সময় হচ্ছে আনুমানিক দুপুর 12টা 35 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে আনুমানিক সকাল 6টা 20 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে যেটা কিনা পরের দিন 15ই আগস্টে প্রহরে হবে এবং দ্বিতীয় ভাটাটি হবে আনুমানিক সন্ধ্যে 6টা 50 মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।